আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো দেখুন, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাচ্চাদের সুন্দর একটা ড্রেস কাটিং এবং সেলাই, একদম সহজ পদ্ধতিতে। তো ভিডিওটা একটুও না টেনে সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো দেখুন, এখানে আগে আমি একটা কাপড় নিয়েছি এক ভাঁজে, তারপরে হচ্ছে আর এক ভাঁজ দিয়ে টোটাল আমার দুই ভাঁজে এটাকে আমি চার পাট করে নিলাম। দেখুন, এখানে আমি লম্বার যে মাপটা 9 ইঞ্চি নিয়ে নিলাম, তারপরে এক্সট্রা আর 1 ইঞ্চি নিয়ে নিলাম, এটাকে কেটে নিব। তারপরে দেখুন, এখান থেকে 2 ইঞ্চি, এ পাশ থেকে 2 ইঞ্চি, তারপরে এভাবে করে একটা দাগ টেনে দিবেন, এইভাবে একটা শেপ দিয়ে নেবেন। এবার এটাকে আমরা কেটে নিব একদমই সহজ পদ্ধতিতে আর খুবই কম সময়ের মধ্যে। তো দেখুন, এরপরে আমরা যে গলার কাছে যে ইয়াটা দিব এটা কেটে নিব। তো দেখুন, এটা আগে একটা ভাঁজ দিয়ে তারপর এক ভাঁজ দিয়ে টোটাল দেখুন এক ভাঁজ, তারপর আর একটা ভাঁজ দিলাম, টোটাল কিন্তু দুই ভাঁজে চার পাট। এখানে 2 ইঞ্চি নিলাম, এখান থেকেও 2 ইঞ্চি নিলাম। দেখুন, এখানে এরকম একটু শেপ দিয়ে নিলাম, এখানে 1 ইঞ্চি মতো রাখবো। তারপর পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবেন। এবার এটাকে কেটে নিব। দেখুন দেখুন এখানে দুইটা গলার ইয়া পেয়ে গেছি, তাই না? এবার দেখুন, নিচে যে কাপড়টা দিব আমি, তো এটাও দুই ভাঁজে চার পাট, তো এটা সমান সমানই নিব। দেখুন, এটাও কিন্তু দুই ভাঁজে চার পাট। তারপরে এখানে দেখুন, এটাকে আমি 3 ইঞ্চি মতো নিব চড়া। এবার এটাকে আমরা কেটে নিব।
আমাদের কাটিং কিন্তু শেষ, এবার আমরা সেলাই করব। তো দেখুন আগে গলার যে ইয়াটা এটা সেলাই করে নিব। তার আগে আমরা এভাবে কাপড়ের উপরে দেখুন এভাবে কেটে নিলাম। এবার এটাকে কাপড়ের উপরে বসিয়ে নিব। দেখুন দুইটা সাইডে কিন্তু আমরা এভাবে সেলাই করে নিব। এবার দেখুন অপর পাশের উপরে এভাবে আরেকটা কাপড়ের উপরে বসিয়ে, তো তার আগে দেখুন এখানে আমরা এভাবে ভেঙে সেলাই করে নিব। তো দুইটা পাশ এভাবে সেলাই করে নেবেন। তারপরে দেখুন এটার উপরে রেখে তারপরে সেলাই করে নেবেন। এভাবে একটু একটু কাট লাগিয়ে দিবেন। এবার এটাকে উল্টে একটা চাপ সেলাই দিয়ে নেবেন। দেখুন তো আমরা দুইটা গলাই আমরা এভাবে সেলাই করে নিব। তারপরে দেখুন এটাকে এভাবে ভেঙে এইভাবে সেট করে নেবেন দুটাই। তো তারপরে দেখুন এবার আমরা যে কাপড় জামার জন্য যে কাপড়টা নিয়েছিলাম এটার সাথে যে নিচের কাপড়টা যে জয়েন্ট করব এটাকে প্রথমে আমরা জয়েন করে নিব এভাবে। এটা যেহেতু একদম সোজা, তো কাপড়টার উপর এভাবে ধরে সোজা সেলাই দিয়ে নিব। তারপর এটাকে উল্টে একটা চাপ সেলাই দিয়ে নিব।
এবার দেখুন নিচ থেকে আমরা আগে এক ভাঁজ দিয়ে তারপরে আর এক ভাঁজ দিয়ে এভাবে চিকন করে সেলাই করে নিব। তো দুইটা সাইডে এভাবে সেলাই করে নেবেন। এখন দেখুন, এখন আমরা হচ্ছে উপরে যে গলার কাছে যে কুচিটা দিব, এটা কুচি দিয়ে নিব এভাবে, এভাবে করে সুন্দর করে কুচি দিয়ে নেবেন। দেখুন এভাবে করে কিন্তু দুইটা পাশে আমি কুচি দিয়ে নিব, দুইটা সাইডে কুচি দিয়ে নিব। দেখুন এবার অপর পাশটাও আমরা একইভাবে কুচি দিয়ে নিব। এইবার এইখানে এটাকে ধরে দেখুন আমরা এটা দুইটার মাঝখানে রেখে গলার যে দুইটা কাপড় এভাবে নিয়েছিলাম, তো এটার মাঝখানে এভাবে রেখে সোজা সেলাই দিয়ে দেবেন। এটা একদমই ইজি, একদম সহজ। এভাবে মাঝখানে রেখে সেলাই দিয়ে দেবেন, একটা চাপ সেলাই। দেখুন এবার দেখুন এখানে আমরা এভাবে আড়াআড়িভাবে দুটো কাপড় নিয়ে নিলাম। দেখুন তো এটাকে এভাবে ভাঁজ দিয়ে তারপরে এখানে আমরা হচ্ছে 3.5 ইঞ্চি নিয়ে নিব এভাবে। তারপরে হচ্ছে আমরা এভাবে ধরে পাইপিংটা দেখুন আগে একটা ভাঁজ দিয়ে তারপরে একটা ভাঁজ দিয়ে মাঝখানে এভাবে বসিয়ে, আমি সবসময় এভাবেই পাইপিং দিয়ে থাকি, একদমই সহজ পদ্ধতি। তারপরে হচ্ছে সোজা এভাবে সেলাই দিয়ে নিব।
তো দেখুন এটা কিন্তু আরমোলের এখানে পাইপিং হয়ে একবারে মানে আমাদের যে ফিতাটা এটাও কিন্তু হয়ে যাবে। তো তার জন্য দেখুন এখানে 3.5 ইঞ্চিতে, তো টোটাল আমার হচ্ছে যেহেতু দুই ভাঁজ মানে এক ভাঁজ দিলে 3.5 ইঞ্চি, তো আমার টোটাল হবে হচ্ছে 7 ইঞ্চি। যেহেতু 3.5 ইঞ্চি, তো 7 ইঞ্চিতে আমি রেখে 7 ইঞ্চিতে একটা দেখুন এভাবে 7 ইঞ্চিতে একটা মার্ক করে তারপরে হচ্ছে ওইখান থেকে আবার অপর পাশটা বসিয়ে দিব এভাবে। দেখুন আমি কিন্তু এদিকে 7 ইঞ্চি নিয়ে নিছি, এ পাশে 3.5 ইঞ্চি 3.5 ইঞ্চি, একটা ভাঁজ দিলে 3.5 ইঞ্চি হবে, তাই না? তো 7 ইঞ্চি রেখে তারপরে হচ্ছে আমরা এভাবে এটাকে বসিয়ে দিব। তো ভিডিওটা যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখেছেন তাদের কাছে একটাই অনুরোধ, সেটা হচ্ছে ছোটো করে একটা লাইক দিয়ে দেবেন। যেহেতু এতটা সময় ধরে দেখেছেন তো একটা লাইক তো পেতেই পারি, ভালো না লাগলে নিশ্চয়ই এতক্ষণ দেখতেন না। আর হ্যাঁ, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও যদি আরও পেতে চান তাহলে অবশ্যই কী করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে কি হবে, পরবর্তী ভিডিও আমি আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যাবে। তো দেরি না করে আমরা কি করি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করি, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।